আমাদের একটা তথ্য উপদেষ্টা আছে উজিরে খামাখা, যার কাজ হচ্ছে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করা, রাজনৈতিক বিভাজন সৃষ্টি করা এবং দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া। কিন্তু তার মূলত কাজ হওয়া গুলোর ভিতরে একটা ছিল যে সাইবার স্পেসে যে গুজবগুলো ছড়ায়, যে তথ্যগুলো ছড়ায় সেগুলোকে নিয়ন্ত্রণ করা, সাইবার স্পেসে যে ভায়োলেন্সগুলো ছড়ায় সেগুলোকে নিয়ন্ত্রণ করা। আমরা দেখলাম যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে একটা ভিডিও, এই এই ধর্ষণকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে একদম বিবস্ত্র অবস্থায় তাদের ভিডিও ছেড়ে দেওয়া হয়েছে। আবার বিভিন্ন জায়গায় এই ভিডিওগুলো ছড়িয়ে পড়ছে। তো মাহফুজ আলম বসে বসে কী করে বলতেও নিজেদের কাছে লজ্জা হয়, মাথা নিচু হয়ে আসে যে আমাদের এই দেশে মানুষ পাশবিকভাবে ধর্ষণের মতো কর্মকাণ্ড করে এবং কুমিল্লায় যে কর্মকাণ্ডটা করেছে, জঘন্য ঘৃণ্য কর্মকাণ্ড, যেটা আমরা জানতে পেরেছি যে সেই লোকটি একটা কুখ্যাত লোক এবং সে রাজনৈতিক শেল্টারে এই কাজগুলো করে। বিগত সময়েও আমরা যে ধর্ষণের ঘটনাগুলো দেখেছি, প্রায় ধর্ষণের ঘটনাগুলোকেই আমরা দেখেছি যে তারা কোনো না কোনো রাজনৈতিক শেল্টারে তারা এই কাজগুলো করেছে। তারা ভাবে যে তাদের অনেক শক্তি এবং তাদেরকে কেউ কিছু করতে পারবে না। এই যে অনেক শক্তি, তাদেরকে কেউ কিছু করতে পারবে না এবং তাদের পিছনে শেল্টার আছে, এই জায়গাটা বাংলাদেশে ভেঙে দিতে হবে। আমরা আশা করেছিলাম পাঁচ আগস্টের পরে এরকম চিন্তা আর কেউ করবে না, কিন্তু আমরা দেখছি যে না, এরকম চিন্তা করছে। শুধু ধর্ষণ করছে তাই না, হ্যাঁ, কিশোরী মেয়ে, নাবালক মেয়েকে বিয়ে দিচ্ছে না, এই জন্যে মেরে পিটিয়ে হত্যা করে দিচ্ছে, হ্যাঁ, জোরপূর্বক আপনার হচ্ছে ক্ষমতা দেখিয়ে বিয়ে করছে, বিভিন্ন জায়গায় হাট দখল মাঠ দখল এগুলো করছে, হ্যাঁ, মানুষের হাত পা ভেঙে দিচ্ছে। এই যে নতুন করে আমরা এই পরিস্থিতি বাংলাদেশে দেখবো, এটা তো আমরা প্রত্যাশা করি না। তো সেক্ষেত্রে আমি বলবো যে যে এই কাণ্ড ঘটিয়েছে, আমরা কিন্তু কিছুদিন আগে আসিয়ার কিন্তু এই জন্য বিচার চেয়েছি। তো যে এই কাণ্ড করেছে কুমিল্লায়, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। অনেকেই গ্রেপ্তার করেছে আমি দেখেছি। আর আমি বলবো যে এই যে আমাদের একটা তথ্য উপদেষ্টা আছে উজিরে খামাখা, যার কাজ হচ্ছে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করা, রাজনৈতিক বিভাজন সৃষ্টি করা এবং দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া। কিন্তু তার মূলত কাজ হওয়া গুলোর ভিতরে একটা ছিল যে সাইবার স্পেসে যে গুজবগুলো ছড়ায়, যে তথ্যগুলো ছড়ায় সেগুলোকে নিয়ন্ত্রণ করা, সাইবার স্পেসে যে ভায়োলেন্সগুলো ছড়ায় সেগুলোকে নিয়ন্ত্রণ করা। আমরা দেখলাম যে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে একটা ভিডিও, এই এই ধর্ষণকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে একদম বিবস্ত্র অবস্থায় তাদের ভিডিও ছেড়ে দেওয়া হয়েছে। আবার বিভিন্ন জায়গায় এই ভিডিওগুলো ছড়িয়ে পড়ছে। তো মাহফুজ আলম বসে বসে কি করে, এটা আমার প্রশ্ন যে উনি বসে বসে সেখানে কি করছেন? ওনাকে দ্রুত সেই জায়গা থেকে সরিয়ে দেওয়া উচিত এবং সেখানে দায়িত্ব পালন করতে পারেন এরকম ব্যক্তিদের রাখা উচিত। না হলে আমরা দেখি যে বর্তমান সময়ে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের প্রায় জায়গাতেই সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি প্রভাবক ভূমিকা হিসেবে আছেন এবং যে কোনো ঘটনা দ্রুত সময়ে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে, সাইবার স্পেসে, এবং অনেক সময় গুজব ছড়িয়ে পড়ে, মিস ইনফরমেশন ছড়িয়ে পড়ে, ভায়োলেন্স ছড়িয়ে পড়ে, ভায়োলেশন ছড়িয়ে পড়ে। তো সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়া বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, সেই ঘটনাগুলোর ক্ষেত্রেও কিন্তু এই সাইবার স্পেসের ভূমিকা সবচেয়ে বেশি। এটা যদি উনি নিয়ন্ত্রণ না করেন, না করতে পারেন, আর বসে বসে অন্য আলাপ আলোচনা করেন, চিন্তা ভাবনা করেন, ওনার এখানে থেকে কাজ কি? ওনার কোনো কাজ নাই এই জায়গায় থেকে।
ধন্যবাদ।